ড্রাম আর বোতলের আপনার লুজ তেল আর এটার মধ্যে ডিফারেন্সটা হইতেছে প্রায় 20 টাকার মতো। অনেক গরিব লোকের পক্ষে সম্ভব হয় না, যার এফোর্ড করার ক্ষমতা আছে সে করলো। তা ড্রামটাকে আপনাকে কিভাবে আইডেন্টিফাই করবেন, যেটা স্যার বলল যে ড্রামের গায়ে আপনি প্রত্যেক কোম্পানির নাম ফিক্স করে দেন, যার কোম্পানির তেল ড্রাম তার কোম্পানিতেই রিফিলিং করতে যেতে হবে। সেখানে আবার বলা হয়েছিল যে ওইটাকে রিফিলিং করে তারপরে ক্যাপটাকে এমনভাবে করতে হবে, ক্যাপের ভিতরেও আপনার সেই কোম্পানির নাম থাকতে হবে, ড্রামেও নাম থাকতে হবে, এটাও থাকতে হবে। তাহলে কি হলো, আমাদের বিএসটিআই বলেন, ভোক্তা বলেন, যেই হোক, সে যখনই কোনো লুজ তেল যখন চেক করতে যাবে তখন ওই কোম্পানির ওইটা যদি টেস্ট করে, ওইটা পরে তাকে আইডেন্টিফাই করা যাবে, যেটা এখন করা যাচ্ছে না। তাহলে কি হলো, আপনাকে কোম্পানি আইডেন্টিফাই করাটা জরুরি, তার কোম্পানির এটা প্রপারলি ইনগ্রিডিয়েন্টস ঠিকমতো আছে কিনা, ফর্টিফিকেশনের পিপিএম ঠিকমতো আছে কিনা, সব আইডেন্টিফাই করলেই কিন্তু আপনার মার্কেটে এনশিওর হয়ে গেল যে জনগণ ওই কোম্পানির এই প্রপার জিনিসটাই পাচ্ছে, না হলে তাকে পেনাল্টি করা হোক। আর যেই জিনিসটা, আরেকটা জিনিস যেটা আসতেছে সেটা হইতেছে যে পাম অয়েলের ব্যাপার। বিভিন্ন দেশে আছে, ওই যে যেমন পদ্মা, মেঘনা, এইরকম যেরকম লরি করে যায়, বিভিন্ন দেশে ওই ইন্ডাস্ট্রিতে এরকম লরিতে করে যেয়ে তাদের ট্যাঙ্কারে পৌঁছে দিচ্ছে। আমাদের এখানে ট্যাঙ্কারটা এখনো শুরু হয় নাই, হয়তো কিছু কিছু জায়গা হয়তো হইতে পারে, শুরু হইতে পারে। তাহলে বড় বড় ড্রামের কোনো বিকল্প নাই, সেখানে 20 লিটার ক্যানও আসতেছে, যেমন মনে করেন রেস্তোরাঁ বা এগুলিতে যাচ্ছে যে এটি করার জন্য। আরেকটা জিনিস যেটা হইতেছে, এটা কারো হয়তো বিপক্ষে যাইতে পারে, কিছু মনে করবেন না, স্যার যেটা সুন্দর মতোই বলছে যে আমার এখান থেকে কিন্তু সোয়াবিনই বের হয়ে যাচ্ছে, আমার এখান থেকে কিন্তু সুপার পামেই বের হয়ে যাচ্ছে, আমার কাছে থেকে কিন্তু পামই বের হয়ে যাচ্ছে মেইন ইন্ডাস্ট্রির থেকে। মার্কেটে যে হয়তো সুপার পামটারে সোয়াবিন করে চালাই দিচ্ছে, তাতে আরও কিছু মনে করতেছে। এই সততাটা দূর করার জন্যই আপনাকে ওই ড্রামের গায়ে হোক, বোতলের গায়ে হোক, যেখানেই হোক আইডেন্টিফাই করে দিতে হবে এটা সোয়াবিন, এই এই ইনগ্রিডিয়েন্টস থাকবে। তবে ইটা করা যাবে না, ওইটা একটা ফিক্স থাকবে তো, ওই যে যেমন আপনাকে মনে করেন যে ওই যে এক্সপায়ারি ডেট টেট এটা হয়তো লেখা যাবে না, তাও হয়তো সিস্টেম করা যেতে পারে, হয়তো মার্ক করে দিয়ে। এইটা ছাড়া আমি দেখছি যে এটা প্রপারলি আপনাকে প্যাকিং ওপেন রাখতে হবে, এনশিওর করতে হবে এটা সয়াবিন না এটা সুপার পাম না এটা পাম, এবং ভিটামিন এ ঠিক মতো আছে কিনা, ইনগ্রিডিয়েন্টস ঠিক আছে কিনা, এই জিনিসগুলো মেনটেন করে করবেন। এবং মার্কেটের চাহিদা অনুযায়ী একসময় দেখা যাবে যে ড্রামের হয়তো প্রয়োজনীয়তা নাই অথবা ক্যানের প্রয়োজনীয়তা নাই। হ্যাঁ, এটা মার্কেট ডিমান্ডের উপরে যদি হয় এবং আপনারা যেই জিনিসটা এনশিওর করতে চাচ্ছেন সেই জিনিসটা যদি আপনারা এনশিওর করার মতো কিছু উপায় বের করেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের এটা খুব দ্রুত, আমার মনে হয় যে 6 মাসও লাগবে না। আর যদি আপনারা প্রত্যেকটা বোতলের জন্য চান, তাতে আপনার মনে হইতেছে 6 মাস 1 বছর লেগে যায়। কারণ সবাই কিন্তু যেহেতু আইন হওয়ার কারণে সবাই কিন্তু প্যাকিং ইন্ডাস্ট্রিতে গেছে, আগে কিন্তু প্যাকিংয়ের দিকে যাচ্ছিল না।